আমি তোমার ঘরে থাকি একা বসে, আমি তোমার সুরে থাকি অনেক দূরে, তুমি অচিন দেশে।
দেখো, দিন দিন যে হারে আমাদের চুল পড়া বেড়ে যাচ্ছে, আর সেটা কিন্তু সমস্যার কারণ হয়ে দাঁড়াচ্ছে, কারণ সেই যে চুলটা ঝরে যাচ্ছে আর সেখানে কিন্তু হেয়ার গ্রোথটা হচ্ছে না, মানে চুল আর নতুন করে গজাচ্ছে না, এটাই কিন্তু প্রধান সমস্যা। এরপর বাজার চলতি মার্কেটের বিভিন্ন রকমের নামি দামি প্রসাধনী দ্রব্য ব্যবহার করার ফলে চুল আরও বেশি ঝরে পড়ছে, আরও বেশি রাফ হয়ে যাচ্ছে এবং দীর্ঘদিন ধরে কোনো একটা কেমিক্যাল কন্টিনিউ ইউজ করার জন্য কিন্তু চুল অনেক বেশি ড্রাই ড্যামেজ হয়ে যাচ্ছে। প্রাচীন আয়ুর্বেদিক পদ্ধতিকে যদি তুমি বাড়িতে ফলো করতে পারো তাহলে দেখবে মাত্র এক মাসের মধ্যে তোমার ঘন কালো সিল্কি মোলায়েম চুল কিন্তু অবশ্যই হবে। আয়ুর্বেদের উৎপত্তি কিন্তু হয়েছে আমাদের দেশে, অথচ দেখো আমরা কত কম ফলো করি, অথচ বাইরের দেশে কিন্তু এর প্রচলন বহুল। তুমি হয়তো দেখছো প্রোডাক্টের উপর কিছু জবা, আমলকি, শিকাকাই, রিঠা এসবের ছবি দেওয়া আছে, দিয়ে ভর্তি ভর্তি কেমিক্যাল, আর যে ইনগ্রিডিয়েন্টগুলো ছবি দেওয়া আছে, মানে যে হার্বসগুলো ছবি দেওয়া আছে সেগুলো একদম লিস্টের, মানে ইনগ্রিডিয়েন্ট লিস্টের শেষের দিকে থাকে, মানে সেগুলোর পরিমাণ অনেক কম থাকে। আবার যদি একটু ট্রাস্টেড এবং ব্র্যান্ডেড একটা কোম্পানি তুমি আয়ুর্বেদিক ট্রিটমেন্টকে ফলো করো তাহলে দেখবে তাদের যে ট্রিটমেন্ট ফেসিলিটি আছে সেটা এত বেশি ব্যয় সাপেক্ষ, সবাই কিন্তু আমরা অ্যাফোর্ড করতে পারি না। অথচ দেখো আজকে যে উপাদানগুলো দেখাবো সেই সমস্ত উপাদান দিয়েই কিন্তু সেই প্রোডাক্টগুলো তৈরি হয়। খরচ হয়তো হবে একশো দুশো আর বিক্রি হবে হাজার দেড় হাজারে। আর শুধু তাই নয়, তার মধ্যে থাকে আর্টিফিশিয়াল কালার, ফ্র্যাগ্রেন্স, এছাড়াও কিন্তু আছে প্রিজারভেটিভ, সেটুকু তো দিতেই হবে প্রোডাক্টটা ভালো থাকার জন্য, তাই না? বাট আলটিমেটলি তো সেটা কেমিক্যালই হচ্ছে, তাই একেবারে chemical free pure herbal product use করতে চাইলে বাড়িতে আজকে আমি যে ডিআইওয়াই হোম রেমেডিটা দেখাচ্ছি তোমরা ফলো করো। আমি কথা দিচ্ছি তোমার চুল পড়া যেমন বন্ধ হবে তেমনই চুল ভীষণ ফাস্ট গ্রোথ হবে, চুলটা লম্বাতে বাড়বে এবং ঘন হবে, মোটা হবে, কালো হবে, সিল্কি হবে। এর জন্য আমাদের লাগবে যে কোনো রঙের জবা ফুল দু থেকে তিনটে, ব্যাস, এর বেশি দেওয়ার কোনো প্রয়োজন বেশি পড়বে না কিন্তু। আর এই জবা ফুল চুল পড়া বন্ধ করতে কিন্তু ভীষণ ভালো সাহায্য করে। এর পাশাপাশি চুলে একটা খুব সুন্দর লাস্টার ক্রিয়েট করে, মানে চুলটা ভীষণই চকচকে করে, গ্লাস স্কিন যেমন হয় তেমন কিন্তু গ্লাস হেয়ার পেতে হলে অবশ্যই জবা ফুল তোমাকে ব্যবহার করতেই হবে। এর পাশাপাশি গ্রে হেয়ারকে কন্ট্রোল করতে হেল্প করবে জবা ফুল, আর চুলটাকে ঠিক করবে, মানে এক একটা চুলকে মোটা করতে সাহায্য করবে, কারণ চুল যদি খুব বেশি পাতলা হয় তাহলে মাঝখান থেকে ভেঙে যাওয়ার সম্ভাবনা ভীষণ পরিমাণে থাকে, বিশেষ করে যাদের লম্বা চুল, চুল আঁচড়াতে গেলে এই সমস্যা কিন্তু হয়ই হয়। এছাড়াও ভলিউম অ্যাড করবে, মানে একটা এক্সট্রা ভারী ভারী ভাব তোমার ফিল হবে। আর যাদের ফ্রিজি হেয়ার ভীষণ পরিমাণে ড্রাই হয়ে গেছে, ড্যামেজ হয়ে গেছে, সেটাকে কন্ট্রোল করবে, হেয়ার ব্রেকেজকে কন্ট্রোল করবে, মানে ওই যে বললাম না মাঝখান থেকে যে চুল ভেঙে যাচ্ছে সেটাকে কন্ট্রোল করবে এবং ভীষণ ভালোভাবে স্প্লিটেন্স কমাতে হেল্প করবে। এবার চলো দেখে নিই নেক্সট কি অ্যাড করতে হবে। দেখো নেক্সট আমাদের যেটা অ্যাড করতে হবে সেটা হলো শিকাকাই। জবা ফুল তো আশেপাশে পেয়েই যাবে, শিকাকাই কিন্তু বেশি দাম নেয় না জানো তো, অল্প পরিমাণে নিয়ে আসবে বাজার থেকে। এগুলো বিশেষ করে দশকর্মা ভান্ডার যে দোকানগুলো আছে সেগুলোতে পাবে, এছাড়াও অনলাইনে তো পাবেই। অনলাইনে কিনতে চাইলে তার লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, তোমরা সেখান থেকেও কিনতে পারো। তো এই শিকাকাই কিন্তু প্রাচীন আয়ুর্বেদে না দেখো এগুলোই ইউজ করা হতো, তাই না বলো? তোমরাও কিন্তু অনেকে জানো এবং অনেকে দেখো যে বড় বড় ব্র্যান্ডেও, হার্বাল ব্র্যান্ড যেগুলো আছে সেগুলোতেও কিন্তু হেয়ার কেয়ার প্রোডাক্টে এগুলোই ইউজ করা হয়। শিকাকাই চুলটাকে প্রচণ্ডভাবে সফট করে দেয়, ভীষণভাবে শাইনি করতে হেল্প করে, আর স্ক্যাল্পে একটা নারিশমেন্ট প্রোভাইড করে এবং হেয়ার গ্রোথে সাহায্য করে, স্প্লিটেনটাকে কমাতে সাহায্য করে, গ্রে হেয়ারের প্রবলেমকে সলভ করে দিতে সাহায্য করে, আর ভীষণ পরিমাণ স্মুথ একটা ফিনিশ দেয়। তাই তোমার হেয়ার স্পা করার কোনো প্রয়োজন পড়বে না এই হেয়ার সিরামটা অ্যাপ্লাই করলে, দেখে নিও। পরবর্তীতে আমাদের যে উপকরণটা লাগবে সেটা হলো বেশ কিছুটা পরিমাণে কারি পাতা। এবার এই প্রত্যেকটা উপকরণ কিন্তু কম বেশি উপর নিচ করতেই পারো, কোনো সমস্যা সেক্ষেত্রে নেই, মানে পরিমাণের হেরফের একটু হতেই পারে, নো প্রবলেম। এর মধ্যে প্রত্যেকটা উপকরণ সবসময় তো সবার বাড়িতে থাকা পসিবল না, এক আধটা মিস থাকলে কোনো অসুবিধা নেই, বাট চেষ্টা করো কারি পাতাটা যেন অবশ্যই থাকে। এবং কারি পাতার মধ্যে এত বেশি নিউট্রিশন আছে যে কল্পনাও করতে পারবে না। এটা কিন্তু একটা হিট প্রোটেক্টর হিসেবেও কাজ করবে, মানে চুলকে সূর্যের ক্ষতিকারক রশ্মি থেকে বাঁচাতেও সাহায্য করবে অনেকটা বেশি। তার পাশাপাশি কিন্তু অবশ্যই যে হিট দিচ্ছ, মানে চুলে ধরো কোনো রকম কার্ল করছো, স্ট্রেটিং করছো, সেই হিট থেকেও কিন্তু প্রোটেক্ট করবে কারি পাতা। এছাড়াও এর মধ্যে আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা গ্রে হেয়ারকে কন্ট্রোল করতে সাহায্য করবে, নিউ hair growth হবে এবং চুলের গোড়া মজবুত করবে, ড্যান্ড্রফটাকে কিওর করবে। প্রচুর অজস্র গুণাগুণ আছে কারি পাতার, অবশ্যই নাও। নেক্সট এর মধ্যে যেটা আমাদের লাগবে সেটা হলো বেশ কিছুটা পরিমাণে চাল, যে চাল দিয়ে প্রত্যেক দিন আমরা ভাত খাই সেই চাল। এবার এখানে একটা বলার কথা আমার এখানে আছে বিষয়, সেটা হচ্ছে চাল প্রথমে তোমরা না ভাতের যে ফ্যান বা মাড় সেটা একটু অ্যাপ্লাই করে দেখে নেবে, তাতে তোমার হেয়ারটা ড্রাই হয়ে যাচ্ছে কিনা, মানে জাস্ট ভাতের ফ্যানটা নেবে, স্ক্যাল্পে অ্যাপ্লাই করবে, পুরো হেয়ার লেন্থে অ্যাপ্লাই করবে, তিরিশ মিনিট মতো রাখবে, দিয়ে শ্যাম্পু করে নেবে। তখন দেখবে তারপর যে তোমার চুলটা কীরকম লাগছে। যদি ফিল করো যে ড্রাই লাগছে, ডিহাইড্রেটেড লাগছে, তাহলে কিন্তু চালটা দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ রাইস ওয়াটার সবার ক্ষেত্রে স্যুট নাও করতে পারে।
আর যদি দেখো যে তোমার ক্ষেত্রে কিন্তু স্যুট করছে, কোনো সমস্যা হচ্ছে না, সেক্ষেত্রে অবশ্যই নিয়ে নাও কিছুটা পরিমাণে চাল, মোটামুটি এক চামচ থেকে দু চামচ নাও, তাহলেই কিন্তু হয়ে যাবে। কারণ চাল চুলের গোড়াকে যেমন মজবুত করতে সাহায্য করে, তার পাশাপাশি অদ্ভুত সুন্দর একটা শাইন দেয়, ভীষণই সিল্কি করে দেয় চুলকে। তাই চালটা তুমি অ্যাড করবে কিনা ডিপেন্ড করছে তোমার হেয়ারটা কীরকম সেই অনুযায়ী। নেক্সট আরও একটা ভীষণ উপকারী উপাদান, সেটা হলো আমলকি। এখানে আমার কাছে ফ্রেশ আমলকি ছিল না, তাই আমি শুকনো আমলকি ব্যবহার করেছি। তোমরাও কিন্তু করতে পারো, এই কারি পাতা, জবা ফুল এগুলো যদি ফ্রেশ না থাকে শুকনোও করতে পারো। দেখো ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু লিঙ্ক দেওয়া আছে। এবার আমরা তো সবাই জানি আমলা হলো সর্বগুণ সম্পন্না বলা যেতে পারে হেয়ার কেয়ারের জন্য। আমলকি কিন্তু হেয়ার গ্রোথকে বুস্ট করবে, মানে ফাস্ট hair growth হতে সাহায্য করবে। তার পাশাপাশি চুল যে পড়ে যাচ্ছে আর সেখান থেকে যে চুলটা গজাচ্ছে না, সেই জায়গাতেও কিন্তু রিগ্রোথ হবে তোমার চুলের এবং ড্যান্ড্রফটাকে টোটালি কিওর করে দেবে। গ্রে হেয়ারের প্রবলেম কিন্তু একদম থাকবে না, কারণ আমলকি চুলকে কালো করতে ভীষণ ভালোভাবে সাহায্য করে আর হেয়ারে কিন্তু খুব সুন্দর একটা শাইন আসবে। এবার দেখো বলে রাখি, এখানে আমলকি মোটামুটি শুকনো আমলকি যদি হয় তাহলে দু চামচ মতো নেবে, মানে টি স্পুনের টু টি স্পুন নেবে, আর চালটা নেবে ওয়ান টেবিল স্পুন। এই রেশিওতে নিতে পারো, কোনো সমস্যা নেই। বললাম না বারবার যে একটু আধটু এদিক ওদিক হলে উপকরণের কোনো সমস্যা সেক্ষেত্রে হবে না। নেক্সট আরও একটা জাস্ট অসাধারণ উপকরণ এখানে অ্যাড করতে হবে, সেটা হলো ফ্ল্যাক্সিড, মোটামুটি এক চামচ পরিমাণে। ফ্ল্যাক্সিড কত ভালো একটা উপকরণ, বিশেষ করে চুল আর স্কিনের জন্য বলার অপেক্ষা রাখে না। এটা কিন্তু তোমার হেয়ার যদি ভীষণ পরিমাণে ডাল হয়ে যায়, ড্যামেজ হয়ে যায়, কোনো যেন সিল্কি সিল্কি না লাগে, ভলিউম যদি না থাকে, একদম যেন নেতিয়ে থাকে মনে হয় তোমার চুলটা, সেক্ষেত্রে কিন্তু ফ্ল্যাক্সিড জেল ভীষণ ভালো হেল্প করবে। আর এটা কিন্তু রাফ হেয়ারকে ভীষণ ভালোভাবে একদম কেরাটিন স্মুথ ট্রিটমেন্টের মতো চুল করে দিতে পারে ফ্ল্যাক্সিড জেল ইউজ করলে। Trust me. চুলের হাইড্রেশনটাও না দরকার হয়, না হলে চুল ভীষণ ডাল ডিহাইড্রেটেড লাগে। তাই চুলে ময়েশ্চার প্রদান করবে ফ্ল্যাক্সিড, এছাড়াও হেলদি হেয়ার প্রমোট করবে এবং প্রত্যেকটা চুলকে ঠিক করবে, চুলটা লম্বাতে বাড়াবে, চুলটা ঘন হবে। ফ্ল্যাক্সিড ভীষণ উপকারী চুলের জন্য, শরীরের জন্য ভীষণ ভালো, সিল্কি করতে সাহায্য করে আর প্রচণ্ড ভালোভাবে কিন্তু শাইন আনে চুলে জবা ফুল আর ফ্ল্যাক্সিড। ফ্ল্যাক্সিডের বাংলা হচ্ছে তিসির বীজ। এটা কিন্তু যে কোনো দোকানে, দশকর্মা ভাণ্ডার বলো, এছাড়াও নর্মাল যে গ্রসারি যে শপগুলো থাকে সেগুলোতেও কিনতে পাওয়া যায়। এছাড়াও অনলাইনে কিনতে চাইলে ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়াই আছে। নেক্সট হেয়ার কেয়ারের কিছু ভিডিও হচ্ছে methi দেবো না তা কী করে হয়, কারণ আমাদের চুলটা তৈরি হয় কেরাটিন নামক এক ধরনের প্রোটিন দিয়ে, যেটা এই মেথির মধ্যে ভরপুর মাত্রায় থাকে। তাই methi কিন্তু সাবধানে ইউজ করো, খুব বেশি পরিমাণে নিয়ে নেবে না, এটা একদম কমই নেবে, মানে একদম ওয়ান টিস্পুন নেবে তাহলেই হয়ে যাবে। কারণ মেথির ব্যবহার অতিরিক্ত হয়ে গেলে চুল পড়ে যাওয়ার সমস্যা আবার বেশি বেড়ে যায়। যাই হোক, তো এই methi ব্যবহারে কিন্তু ফাস্ট hair growth হয়, মানে খুব তাড়াতাড়ি তোমার চুল গজাবে, চুল পড়া বন্ধ হবে, একদম সুন্দর একটা কন্ডিশনিং এফেক্ট দেবে। মানে এই হেয়ার সিরামটা অ্যাপ্লাই করলে তোমাকে আলাদা করে কিন্তু কোনো কন্ডিশনার ইউজ করতে হবে না। ড্যান্ড্রফকে ট্রিট করবে, হেলদি স্ক্যাল্প হবে, শাইন আসবে এবং ভীষণ সিল্কি হয়ে যাবে চুল। পরবর্তীতে আমাদের লাগবে কিছুটা পরিমাণে কালো জিরে। যতটা পরিমাণ মেথি নেবে ঠিক ততটা পরিমাণই নেবে কালো জিরে। কালো জিরে যেমন চুলটা কালো করতে সাহায্য করবে, গ্রে হেয়ারের প্রবলেমটাকে কিওর করে দেবে, তার পাশাপাশি কিন্তু স্ক্যাল্পের মধ্যে ব্লাড সার্কুলেশনটাকে বাড়িয়ে দেবে, যার জন্য hair growth প্রসেসটা অনেক বেশি ইজি হয়ে যায়। যে যে উপাদানগুলো আমি এখানে ব্যবহার করছি তার প্রত্যেকটার কিন্তু আলাদা আলাদা যেমন গুণ আছে এবং প্রত্যেকটা একসাথে মিলেমিশে যখন কাজ করবে তখন তোমার হেলদি hair growth অবশ্যই হবে। দেখো hair growth কিন্তু অনেক সময় হয়ই হয়, ঠিক আছে। চুলের ফলিকল যদি তোমার ভালো হয়, মানে চুলের গোড়াটা যদি ভালো হয়, তাহলে হেয়ার লসটা কিন্তু হয় না, মানে hair fall হয় বাট সেখানে হেয়ার রিগ্রোথ হয়। হেয়ার রিগ্রোথ যদি না হয় তখন সেটা তোমার হেয়ার লস হয়ে দাঁড়ায়। তাই ভালোভাবে এটা ইউজ করলে তোমার হেয়ার লসের প্রবলেম একদমই হবে না। hair fall যেমন কন্ট্রোল হবে ঠিক তেমনই কিন্তু hair growth ভীষণ ফাস্ট হবে, চুল লম্বায় বাড়বে, মোটা হবে, ঘন হবে, সিল্কি হবে। যাই হোক, প্রত্যেকটা উপাদান এখানে আমাদের সমাপ্ত হলো। এরপর নিয়ে নাও দু কাপ পরিমাণে জল, দু থেকে আড়াই কাপ পরিমাণ জল। সেটা ভালো করে ফুটে এলে তার মধ্যে অ্যাড করে নাও এক একটা করে প্রত্যেকটা উপাদান। অবশ্যই খেয়াল রাখবে জলটা ভালো করে ফুটে এলে তারপরেই কিন্তু অ্যাড করে নেবে এবং তারপর যখন অ্যাড করছো তারপর কিন্তু গ্যাসটা একদম লো ফ্লেমে রেখে দেবে। গ্যাসটা লো ফ্লেমে রাখার পর এটাকে ফোটাবে মোটামুটি দশ মিনিটের জন্য। খুব বেশি পরিমাণ ফোটানোর দরকার নেই, দশ মিনিটের মধ্যেই দেখবে তোমার চালগুলো মানে ভাত হয়ে যাবে একবারে তা না, বাট হালকা হালকা কিন্তু সিদ্ধ হয়ে যাবে, এটাই দরকার। আর বেশি একদম তোমার এখানে তো ভাত করার কোনো প্রয়োজন পড়বে না। দশ মিনিটের মধ্যে দেখবে ভালোভাবে কিন্তু প্রত্যেকটা উপাদান তোমার ওই জলের মধ্যে দিয়ে দেবে। দেখো এইভাবে টিপলে বোঝা যাচ্ছে যে একদম নরম হয়ে ভেঙে যাচ্ছে, অথচ কিন্তু ভাতের মতো অত নরমও হয়নি। তাই এই দিকটা একটু খেয়াল রাখবে, তাহলেই হলো। হয়ে গেলে সুন্দর করে ছেঁকে নেবে। ছেঁকে নেওয়ার পর ভালোভাবে এটা ঠান্ডা হতে দেবে। ঠান্ডা হয়ে গেলে এরপর এটা অ্যাপ্লাই করে নেবে পুরো স্ক্যাল্পে এবং হেয়ার লেন্থে। ভীষণই পাওয়ারফুল একটা হেয়ার সিরাম অলরেডি রেডি হয়ে গেছে। সুন্দর করে সিঁথি চিড়ে চিড়ে অ্যাপ্লাই করবে, পুরো স্ক্যাল্পে যেন খুব ভালোভাবে যায়। তারপর পুরো হেয়ার লেন্থেও অ্যাপ্লাই করতে একদম ভুলো না। যাদের চুল প্রচণ্ড পরিমাণে ড্রাই, ড্যামেজ, একদম কোনো গ্লো নেই চুলের মধ্যে, ভীষণ পরিমাণে রাফ রাফ হয়ে গেছে, তারা কিন্তু অবশ্যই পুরো হেয়ার লেন্থে অ্যাপ্লাই করো। এবার তোমার যদি মনে হয় যে না আমার চুল ঠিকঠাক আছে, শুধুমাত্র চুল উঠছে আর চুল গজাচ্ছে না, তাহলে সেক্ষেত্রে কিন্তু শুধুমাত্র স্ক্যাল্পে অ্যাপ্লাই করলেই হয়ে যাবে, খুব বেশি পরিমাণে হেয়ার লেন্থে অ্যাপ্লাই করার প্রয়োজন পড়বে না। এবার মন দিয়ে শুনে নাও। দেখো এটা অ্যাপ্লাই করলে, অ্যাপ্লাই করার পর রাখবে মোটামুটি তিরিশ মিনিটের জন্য বা এক ঘন্টার জন্য, কারণ এটা খুব বেশিক্ষণ রাখার কিন্তু কোনো প্রয়োজন পড়ে না। অবশ্যই স্ক্যাল্পে অ্যাপ্লাই করার পর হালকা করে একটু ম্যাসাজ করে নেবে, ওই বেশিক্ষণ না, দু তিন মিনিটের জন্য ম্যাসাজ করবে তাহলেই হবে, আর বেশি কোনো দরকার নেই। আর রাখার পর অবশ্যই কিন্তু এটা ইউজ করার পর অল্প একটু করে শ্যাম্পু নিয়ে শ্যাম্পু করে নিও। আর এটা ইউজ করার আগে দেখবে তোমার চুলে যেন কোনোভাবেই তেল না থাকে, মানে হেয়ার অয়েল অ্যাপ্লাই করার পর এই হেয়ার সিরামটা জাস্ট অ্যাপ্লাই করো না, এটাই বলার কথা। মানে এমন নয় যে তোমাকে দিনের দিন শ্যাম্পু করে তারপরে ইউজ করতে হবে না, একদমই না। তুমি যদি দুদিন আগে বা তিন দিন আগেও শ্যাম্পু করে থাকো, তারপর যদি তেল ইউজ না করে থাকো, তিন দিন পর গিয়ে এই সিরামটা অ্যাপ্লাই করলে কোনো সমস্যা হবে না, পেনিট্রেট হয়ে যাবে।
এর রেজাল্ট কিন্তু তুমি প্রথম দিন থেকেই দেখতে পাবে। প্রথম দিন থেকেই তোমার চুল পড়ার হারটা কমে যাবে এবং পনেরো কুড়ি দিন পর দেখতে পাবে যে তোমার স্ক্যাল্পে নতুন চুল চলে এসেছে এবং প্রথম দিন থেকে কিন্তু তোমার চুল ভীষণ পরিমাণে সিল্কি হয়ে যাবে, ভীষণ শাইন আসবে চুলের মধ্যে, ড্রাই রাফ হেয়ার একদম থাকবে না, চুল ঘন ঘন লাগবে, ভীষণ ভারী হয়ে যাবে। মোটামুটি এক কথায় চুলের যাবতীয় সমস্যার সমাধান হয়ে যাবে শুধুমাত্র এই হেয়ার সিরামটা অ্যাপ্লাই করলে। এরপর সপ্তাহে একবার করে তুমি তেল চাইলে অ্যাপ্লাই করতে পারো, না চাইলে কোনো প্রয়োজন নেই। এই হেয়ার সিরামটা সপ্তাহে তিন দিন অন্তর অন্তর অ্যাপ্লাই করবে, প্রত্যেক দিন অ্যাপ্লাই করার কোনো প্রয়োজন নেই। এটা একবার বানিয়ে তুমি ফ্রিজের মধ্যে রেখে দেবে, দুবার ব্যবহার করতে পারো, তারপর আবার ফ্রেশ বানিয়ে ফ্রেশ ব্যবহার করবে। এটা ঠিক এতটাই পাওয়ারফুল একটা হেয়ার রিগ্রোথ সিরাম যে তুমি সত্যি বলছি কল্পনা করতে পারবে না ইউজ না করলে। এতটাই চুল হেলদি রাখে, এতটাই চুল টেক্সচারটা পরিবর্তন করে দেয়, মাত্র কয়েকবার ব্যবহারের পরেই তুমি কিন্তু সেটা বুঝতে পারবে। এবং এই হেয়ার রিগ্রোথ সিরামটা কিন্তু দশ বছরের উপরে যে কেউ ব্যবহার করতে পারে, যে কোনো সময় ব্যবহার করা যেতে পারে, সকাল বিকেল দুপুর রাত্রি কোনো সমস্যা নেই। সেক্ষেত্রে শুধু খেয়াল রাখবে এটা ইউজ করার পর শ্যাম্পু করতে কিন্তু একদম ভুলবে না। আর এটা যেহেতু এত পাওয়ারফুল ইনগ্রিডিয়েন্ট দিয়ে তৈরি, তাই চেষ্টা করবে বেশি ব্যবহার না করার। তিন দিন অন্তর অন্তর ব্যবহার করলেই কিন্তু এনাফ, তার বেশি কোনো প্রয়োজন পড়বে না। আর ঠিক যেমন বলেছি, মানে এটা তুমি বানিয়ে দুবার ব্যবহার করবে। আর অবশ্যই খেয়াল রাখবে কিন্তু ফ্রিজের মধ্যে রাখবে, ফ্রিজ থেকে বার করবে, একটু জাস্ট নর্মাল টেম্পারেচারে চলে এলে আবার অ্যাপ্লাই করে নেবে, নিয়ে ব্যাস শেষ। আর যেহেতু এটা ব্যবহার করার ফলে তোমার চুলটা সিল্কিও থাকছে, শাইনিও থাকছে, সফটও থাকছে, তাই আলাদা করে এর জন্য কোনো রকমের হেয়ার মাস্ক অ্যাপ্লাই করার কোনো প্রয়োজন পড়বে না। এই একটা হেয়ার রিগ্রোথ সিরামই এতটাই পাওয়ারফুল, তোমার চুলটাকে মোটা, ঘন, কালো, সিল্কি করতে ভীষণ ভালো সাহায্য করবে। এরপর তুমি চাইলে সপ্তাহে একদিন করে হেয়ার অয়েল অ্যাপ্লাই করলেও করতে পারো, না করলেও কোনো ক্ষতি নেই। এই সিরামটা এতটাই পাওয়ারফুল, আমি খুব জোর গলায় বলছি, বারবার করে বলছি, তোমরা প্লিজ এটা সবাই ঠিক এভাবেই বানিয়ে ইউজ করো যেভাবে বললাম, আর রেজাল্টটা হাতে নাতে পেয়ে যাবে। ভিডিওটা যদি একটু হেল্পফুল মনে হয় অবশ্যই একটা লাইক করতে একদম ভুলবে না। আর যদি কোনো রকমের প্রশ্ন থাকে কমেন্ট সেকশনে জানাতে পারো। এছাড়াও যদি চ্যানেলে প্রথমবার হতে থাকো তাহলে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে নাও এরকমই সুন্দর সুন্দর ভিডিও আরও দেখার জন্য। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো video. Till then take care and bye bye, and finally thank you for watching this video.